আজকের ক্লাসে আমরা দেখব ছোট বাচ্চাদের কিভাবে ইংরেজি রিডিং শেখাতে হয়, বা আপনারা যারা শিখতে চান তারাও শিখতে পারেন ছোট বাচ্চাদের যেভাবে ইংরেজি রিডিং শেখা দরকার। অর্থাৎ আজকে আমরা ছোটদের বা বাচ্চাদের ইংরেজি রিডিং একদম জিরো থেকে বা একদম শুরু থেকে কিভাবে শেখা যায় সেটার 5টা ধাপ দেখব। তো কথা না বাড়িয়ে চলো আমরা স্ক্রিনে লক্ষ্য করি।
ইংরেজি রিডিং শেখার যে 5টি ধাপ রয়েছে তার মধ্যে প্রথম ধাপটি হলো ছবির বই দিয়ে শুরু করা। অর্থাৎ ছোট বাচ্চাদের বা জিরো থেকে যারা প্রথম থেকেই একদম শিখতে চাও, একদম শূন্য থেকে শিখতে চাও, প্রথমে অবশ্যই ছবির বই দিয়ে শুরু করতে হবে। ছবির বই দিয়ে শুরু করা, কারণ ছবির সঙ্গে শব্দ সহজে মনে থাকে। যে কোনো ছবির সঙ্গে যখন আমরা কোনো শব্দ শিখি তখন কিন্তু সেটি বেশি মনে থাকে। যেমন ছবির বই হিসেবে ABC বই, অ্যানিমেলস বা ফ্রুটস, কালার্স, এই সমস্ত বই আমরা পড়তে পারি, ঠিক আছে। যেমন এ ফর অ্যাপেল বই দেখে অ্যাপেল চিনবে। তো একইভাবে বিভিন্ন ফল, বিভিন্ন পশু পাখি, এগুলো ছবির বই দিয়ে যখন কেউ শিখবে ছোটো বাচ্চারা, তখন কিন্তু খুব সহজেই মনে থাকবে, ঠিক আছে। তো প্রথম ধাপ এটা ছবির বই দিয়ে। দ্বিতীয় ধাপ হলো শব্দ চিনে শব্দ পড়া, সাইড ওয়ার্ড, এগুলোকে বলা হয় সাইড ওয়ার্ড, শব্দ চিনে শব্দ পড়া। যেমন প্রতিদিনের জীবনে আমরা বিভিন্ন ধরনের জিনিস দেখি, যেগুলো সচরাচর দেখি, সেগুলোর ইংরেজি শিক্ষা শেখাতে হবে প্রথম বাচ্চাদের। তো কাজ কি, প্রতিদিন 5টি সহজ শব্দ শেখানো। প্রতিদিন তাদেরকে নতুন নতুন 5টি শব্দ শেখাতে হবে, যেগুলো সবসময় আমরা সচরাচর দেখি, সেগুলো কি বলা হয় সাইড ওয়ার্ডস, শব্দ চিনে শব্দ পড়া। যেমন cat, dog, sun, run, ball. যেমন ক্যাট, বাড়িতে অনেকের বাড়িতে বিড়াল থাকে, বিড়াল দেখে সেটার ইংরেজি বলা যাবে যে বিড়ালের ইংরেজি হলো ক্যাট। একইভাবে ডগ কুকুর, সান সূর্য, যখন সূর্য সকালবেলা, বিশেষ করে সকালে সূর্য ওঠে, তখন বাচ্চাদের বলা যাবে যে এটা সান, এটা সূর্য। এভাবে তারা কিন্তু ইংরেজি শব্দ শিখবে এবং শব্দের উচ্চারণ, রিডিং শিখতে পারবে। মজার টিপস কি, ফ্ল্যাশ কার্ড বা পোস্টারে শব্দ লিখে দেওয়ালে লাগানো। ফ্ল্যাশ কার্ড কতগুলো পাওয়া যায় বা পোস্টার পাওয়া যায়, সেগুলো যদি আমরা দেওয়ালে লাগাই দিই তাহলে কিন্তু বাচ্চারা সবসময় দেখবে এবং সেগুলোর ইংরেজি নাম শিখতে পারবে। এভাবে তারা কিন্তু ইংরেজি উচ্চারণ এবং রিডিংও শিখতে পারবে। তো 2 নম্বর পয়েন্ট হলো শব্দ চিনে শব্দ পড়া। 3 নম্বর পয়েন্ট হলো ছোট বাক্য পড়ার অভ্যাস। ছোট ছোট বাক্য তারা অভ্যাস করবে। তো কাজ কি, ছোট বাক্য দিন যাতে বাচ্চা একাধিক শব্দ পড়তে শেখে। যেমন উদাহরণ বলছে, I see a cat, I see a cat, আমি একটি ক্যাট দেখছি, একটি বিড়াল দেখছি বা দেখি। The sun is big, the sun is big, সূর্য অনেক বড়। এভাবে তারা ছোট ছোট বাক্য অভ্যাস করবে। মজার উপায়, পড়া শেষে ছবির সঙ্গে মিলিয়ে দেখানো। তারপরে পড়া শেষে ছবির সঙ্গে মিলিয়ে দেখাতে হবে। যেমন I C A cat, ক্যাটকে দেখাতে হবে ছবির সঙ্গে যে এটা ক্যাট। তারপর সান দেখাতে হবে, বিগ বড়, সেটাও তাদের ধারণা দিতে হবে, ঠিক আছে? তাহলে 3 নম্বর পয়েন্ট গেল কি ছোট বাক্য পড়ার অভ্যাস। 4 নম্বর পয়েন্ট হলো গল্প শুনে অথবা দেখে পড়া, read with audio or video. গল্প শুনে তাদেরকে গল্প শোনাতে হবে এবং দেখেই পড়া, ছোট ছোট গল্প যাতে শুনে শুনে পড়ে এবং দেখেও পড়ে। যেমন ইউটিউবে ছোটো গল্পের ভিডিও দিন যাতে সাবটাইটেল থাকে। উদাহরণ যেমন স্টোরি the thirsty ক্রো, তারপরে Goldilocks and the Three Bears, এগুলো হলো ছোট ছোট গল্প। তারপরে চ্যানেল যেমন English Fairy Tales, Chuchu TV story, ছোটো বাচ্চারা সবসময় দেখে, তো এগুলো দেখতে পারে, কোনো অসুবিধা নেই। তারপর উপকার কি, বাচ্চারা শুনে ও দেখে পড়তে শেখে। তার বাচ্চারা কিন্তু তাদের কিন্তু শোনার ক্ষমতাটা খুব তীক্ষ্ণ হয় এবং এই সময় তারা যা শোনে বা যা দেখে সেটাই তারা মনে রাখার চেষ্টা করে। সো কাজেই এই পয়েন্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, গল্প শুনে এবং দেখে পড়া, এটা তাদের ভালোভাবে শেখাতে হবে। তারপরে লাস্ট যেটা পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট, খেলার মতো শেখা, ফান লার্নিং, খেলার মতো শেখা। বাচ্চারা খেলতে গিয়েও কিন্তু শিখতে পারে অনেক কিছু। যেমন এখানে বলছে রিডিং শেখাতে খেলা ব্যবহার করুন। উদাহরণ বলছে word puzzle, match the word with picture. তাদের কতগুলো ওয়ার্ড দেওয়া যেতে পারে, সেগুলোর সাথে পিকচার থাকবে এবং ওয়ার্ডও থাকবে। যেমন স্পেল the word খেলা, বানান করা খেলা, স্পেল the word, তারপরে ছবির সাথে ওয়ার্ড মেলানো, এগুলো তাদের দেওয়া যেতে পারে। শেখা আনন্দের হয়, ভয় থাকে না। এতে তাদের কি হয়, খেলার ছলে শিখলে তাদের কিন্তু আনন্দ থাকে, তাদের শেখার একটা আগ্রহ থাকে বা আনন্দ থাকে, ভয় থাকে না, সেখানে কিন্তু কোনো ভয় থাকে না। এভাবে তারা খুব সহজেই শিখতে পারে। তাহলে আজকের ক্লাসে আমরা দেখলাম যে কিভাবে ছোটো বাচ্চাদের বা জিরো থেকে যারা ইংরেজি রিডিং শিখতে চায় তাদের কিভাবে শেখাতে হবে। সো কাজেই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে?